এবার বুঝিয়ে দিবি মানুষ কি করে হে কথা বল বাطم ফাটা দিয়েবে মানুষ বুঝা পারবে দিন হলে বুঝিতে কোন না তার কোন তাপ সাপা খুলে দিয়েবে সারা বাংলাদেশ আমরা ঘুরতেছি আল্লাই নিজে নিজে এমন ভাবে কাম করছে আমাদের কিছুই কোয়া লাগছেন কথা বল এইবার বাংলাদেশে

কোরআন হাদিদ যেখানে দুনিয়ার মুসলিম বাংলার মুসলিম নৌগার মুসলিম রাজা চক রাজার মুসলিম আমার নেতা তোমার নেতা আলহামদুলিল্লাহ আল্লাহ কোরআনের সূরা মুদাসের বলেছেন ইয়া আইহাল মুদাসির

তিন নম্বর চতুর্থ নম্বর আল্লাহ কি দামি কথা অথচ এই দামি কথাগুলো কেউ কয় না রাস্তা দিয়ে হাঁটে গুনগুন করে গান কয় কথা কন না গান এমনও দিন গেছে এই বাংলাদেশে রাস্তা দিয়ে যায় আর গান কয় বুড়ো বুড়ো মানুষ আজকে দশ বারো বছর আগে মনে মনে গান কষে শিলা গান স্যার কিন্তু আমার রসুল বলছেন তুমি যখন রাস্তায় দাও হাঁটো তখন একটা তাজবি পাঠ করবে সুবহান আল্লাহি অবিহানদিহি সুবহান আল্লাহিল আজিম আমার রসুল বলছেন এই তসবি যত মানুষ পড়বে এর রসুল বলেছেন যে

বস্তা ধরিতেন আপনি ধান আলা ধান মাপে আপনি বস্তা ধরে বস্তার মুখের দিক তাকান না খালি সলার দিক থেকে থাকি এনা যদি কম উঁচা থাকে সলা ধান মুখে তোর বস্তার মুখ মুজে কয় ভাই হয়নি ঠিক ধান আপনি বেশি লিবার আর দুনিয়াতে চা পাপ বেশি করবে চাচ্ছেন অত সদালয় নেকির পাল্লা ভারী করতে হবে আল্লাহ তালা কোরানে বলছেন ফা আম্মামান সকুলাত মামাজিনু হু ফা হু ফি এই সাতের র দিয়া আল্লাহ নেকির পাল্লা তাদের ভারী হবে তারা জান্নাতে যাবে আল্লাহ আমাদের নেকির পাল্লা তুমি ভারী করে দিও আল্লাহ কত সময় কাটায় মোবাইল টিপতে টিপতে কি আর শুয়ে থেকে মোবাইল দেখতে দেখতে হাতের থেকে মোবাইল পরে যায় বউ কয় ওই হতে টিপা টিপি ঘুম আসো একটা বার সোহান আল্লাহ পড়ার টাইম নাই আলহামদুলিল্লাহ পড়ার টাইম নাই কথা বল নাকি হুদুর খালি মনের মধ্যে চিন্তা হুজুর কে হুজুরা করি কিরি হুজুরা করি কিরি আমাকে বিয়ে পড়ে নেব আর হুজুরের মধ্যে খিচা এই জন্য আমি এখন তো বিয়ে পড়ান বাদ দিছি অনুরোধ করছি এই পৃথিবীর থেকে বিদায়ের পর নেকি সারা জান্নাতে যাবে না পৃথিবীতে নিশ্বাসে চলনে ফেরনে কাজে কর্মে সব সময় হবে আসুন আল্লাহ আমাদের সকলকে আজকের এই তাফসিরুল কোরআন ভাবুলে বসে শেষ পর্যন্ত যা আল্লাহ বলার সুযোগ আমাকে দেয় এই কথাগুলি শুনে মাদ্রাসা বাপমা মাহফিলের জন্য গ্রামবাসীর জন্য এলাকাবাসীর জন্য মা বোনদের জন্য সবাই সবার জন্য দোয়া করে আমরা এখান থেকে বিদায় হব কি রাজি আছেন রাজি আছেন